পুরশুড়ায় নির্দেশ অমান্য করে জমিতেই চলছে নাড়া পোড়ানো। আগুনে দগ্ধ হয়ে মৃত্যু হল ষাটোর্ধ্ব এক বৃদ্ধের। উল্লেখ্য, প্রশাসনের স্পষ্ট নিষেধাজ্ঞা সত্ত্বেও পুরশুড়ার বিভিন্ন এলাকায় অব্যাহত রয়েছে জমিতে নাড়া পোড়ানোর ঘটনা। এর ফলে একের পর এক বিপত্তি তৈরি হচ্ছে। এমনই এক ঘটনায় আগুনে দগ্ধ হয়ে মৃত্যু শেখপাড়া এলাকার বাসিন্দা মদন মোহন ভৌমিক নামে এক বৃদ্ধের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নিজের জমিতে নাড়া পোড়ানোর কাজে নেমেছিলেন মদন মোহন বাবু। সেই সময় আচমকা একটি তীব্র ঝোড়ো হাওয়া বইতে থাকলে আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আগুনের লেলিহান শিখা মুহূর্তে ছড়িয়ে পড়ে তাকে ঘিরে ফেলে। পরিবারের সদস্যরা চিৎকার শুনে ঘটনাস্থলে ছুটে এসে তাকে উদ্ধার করেন এবং দ্রুত আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। কিন্তু শেষ রক্ষা হয় না, মৃত্যু হয় বৃদ্ধের। প্রশাসনের পক্ষ থেকে বারবার নাড়া পোড়ানো বন্ধের নির্দেশ জারি করা হলেও মাঠ পর্যায়ে তা কার্যকর হচ্ছে না। পরিবেশবিদদের মতে, নাড়া পোড়ানোতে শুধু অগ্নিকাণ্ডের ঝুঁকি বাড়ে না, দূষণ ও স্বাস্থ্য ঝুঁকিও মারাত্মকভাবে বেড়ে যায়। এ বিষয়ে পুরশুড়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি খোকন মল্লিক জানিয়েছেন, মৃত্যুর মতো ঘটনা সত্যিই দুঃখজনক। বারবার সাবধান করা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে, মানুষকে আরও বেশি সতর্ক হতে হবে।
ঘটনাটি ঘটেছে, একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে। যেই ভদ্রলোক ধানের নাড়া পোড়াতে গিয়েছিলেন জমিতে, তিনি আজকে মারা গেছে। তো খবরটা আমরা পেয়েছি। তো আমাদের প্রশাসনের তরফ থেকে বা পুরশুড়া পঞ্চায়েত সমিতির তরফ থেকে আমরা সকল মানুষকে অনুরোধ করব যাতে সাধারণ মানুষ আরও সচেতন হয়। আমরাও চেষ্টা করছি যাতে আরও বেশি করে মাইকিং করা যায়, সাধারণ মানুষ যাতে এই জিনিসগুলো না করে, এটাই সাধারণ মানুষের কাছে আমাদের আবেদন। এবং তার পরিবারকে যেইভাবে সহযোগিতা আমাদের তরফ থেকে করার দরকার, আমরা সেই ফ্যামিলিকে এবং তার পরিবারকে সেইভাবেই সহযোগিতা করবো এবং তার পাশে থাকবো।